বলবি কুসুরের ভিতরে তো আমি ঢুকিনি।
এখন মিষ্টি না, একবারে বলবি কুসুর মিষ্টি না।
বল না না আমি জানি না, এটা কুসুর, মিষ্টি কমও হতে পারে বেশিও হতে পারে, খান।
হ্যাঁ হ্যাঁ বেশি হতে পারে। হ্যাঁ আল্লাহ নিয়ামত, ওর মধ্যে আমি যাই নাকি।
মিষ্টি হবে, এই হবে সেই হবে, সেটা আমি বলতে যাবো কেন?
আমার বিক্রি করে এখন আম বেচে।
কোথায় আছে সেটা তো তুই জানিস, সেখান থেকে কেটে ফেলে দে।
কায়দা দেখো কোন জায়গায় কোন জায়গায়
এটা এই জায়গায় না, এটা রাস্তায় ফেল, ও এদিকে এদিকে ফেলাই দে, তোর কাছে রাখিস না।
রাস্তায় ফেলো।
ওটা ফেলাই দাও তুমি।
এই যেগুলো পাচ্ছিস এর ভিতর নাই তো,
খুব ধীরে দেখতে হয় কোথায় ফাড়া আছে।
বোঝাই তো দেখা।
না না এগুলা আস্তে আস্তে দেখতে হয়, আস্তে আস্তে ঘোরাই ঘোরাই দেখতে হয়। এক জায়গায় ফাড়া আছে, যে কোনো এক জায়গায় ফাড়া আছে।
হুম,
না, আমি দেখে বাদ দিয়ে দিই। তারপর
প্রত্যেকটাতে এরকম ফারো ভাই।
না, প্রত্যেকটাই নাই।
কোথায় খাওয়ার দরকার নাই বাবা, যা।
কি কায়দা। হ্যাঁ, একটু মিষ্টি কম হোক, এই আমি খাবো না আরেকজন ঠিকই খাবে।
তাই তো,
মিষ্টি কম হোক। আমি জিজ্ঞেস করছি মিষ্টি আছে, তুই বলছিস না কড়া মিষ্টি হবে না, হালকা। তাই দে, রস তো খাই, ন্যাচারাল জিনিস খাই।
মানে ফাড়ের মধ্যে সেকারিন দেয় হচ্ছে গা চিনি দেয়,
আর চিনি, চিনি মোটা চিনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাতে মিষ্টি লাগে।
মিষ্টি লাগে বেশি, রস যাতে বেশি মিষ্টি হয়।
মিষ্টি বেশি হয়।
আর শুধু কি তাই, এই যে পচা পোকা লাগা সব আছে এগুলোর ভিতর নাই, তাই তো?
না, ওইটা না।
শিওর? ভাই তো ভদ্রলোক বলি তোকে আরো কিছু কইল।
সামনে এখানে যেই আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব যে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই কুসুরের মধ্যে এরা স্যাকারিন মিশায়, সেটা কি সুকৌশলে ফেড়ে ওর মাঝখানে স্যাকারিন দেয়, সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি জুম করে কাছের থেকে। তো এই যে ক্ষতিকারক যে বিষয়গুলো এরা দিচ্ছে, এটা আসলে আমাদের প্রত্যেকটা মানুষের শরীরের জন্যই ক্ষতিকর। আমিও খেয়ে ফেলছিলাম। হ্যাঁ, এটা একটু ধরো, তুমি একটু ধরো। তোমার নাম কি?
আমার নাম রুমন।
এই যে এই জিনিসগুলো যে কুসুরের মধ্যে ফেড়ে তোমরা যে দিচ্ছ, এটা না দিলে পারতে না,
বাসা কোথায় তোর?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার
কিন্তু এটা কি তোমার অন্যায় না? কিন্তু কেন দাও? তোমার কুসুর যদি মিষ্টি না হয় কোনো সমস্যা নাই, সেটাই মানুষ খাবে। তোমার বাড়ি কোথায়?
তো আঙ্কেল সরি, আমি আমার বাড়ি কয়া।
তোমার বাড়ি কোথায়? কয়াই। তোমার আব্বার নাম কি?
আমার নাম, আমার আব্বার নাম মোহাম্মদ মজিদ।
মোহাম্মদ মজিদ। কয়া কোন গ্রামে বাড়ি?
কয়া হচ্ছে এই মন্ডলপাড়া।
মণ্ডলপাড়ায়। তোমাকে তো এখানে অনেক দিন ধরেই দেখা যায়,
না, আমি এখানে আট দশ দিন মতন হয়েছে বলছি।
মানে শহরের মধ্যে বিক্রি করো, যেখানেই পারো সেখানে সময় মতন বিক্রি করো, তাই তো?
না, এখানে এই দশ বারো দিন হয়েছে বেচা, তাছাড়া কোন জায়গায় আমি বেশি।
এই হচ্ছে দোষ, এই দোষ
প্রিয় দর্শক মণ্ডলী, আমি একজন সাধারণ ক্রেতা যিনি আসলে একটু আগে আমার সাথেই রস এক গ্লাস খেয়েছেন, আমি একটু তার বক্তব্যটা একটু জানতে চাচ্ছি, এই বিষয়ে তার অভিমতটা কি? তারা কি একজন সাধারণ ক্রেতা। ভাই, আপনার নামটা একটু।
আসলে ভাই আমরা সরল মনে রাস্তার ধারে বেচছে আমরা খাই, ঠিক আছে, কিন্তু এর মধ্যে যে চিনি, চিনি যে হোয়াইট পয়জন, এটাকে বলা হয় হোয়াইট পয়জন, এটা খাইলে পরে যে শরীরে কতখানি ক্ষতি এটা আপনারা সবাই জানেন। জেনে শুনে আমরা যদি এটা খাই এটা আমাদের কতখানি ক্ষতি। আর এইভাবে এইগুলা প্রশ্রয় দেওয়া আমাদের ঠিক না, আমাদের সবার উচিত এগুলো প্রতিবাদ করা। আপনাদের সবার এটা নিয়ে সচেতন থাকা উচিত, যে যেখানেই খান এটা এটা সবার উচিত, এটা সচেতন হওয়া সবার।
ধন্যবাদ। যেমনটি আপনারা দেখছিলেন, এখানে একজন বয়স্ক মুরব্বী আছে। চাচা, আপনি একটু কিছু বলেন।
আমি কি বলতে পারি?
এই যে কুসুরের মধ্যে যেই স্যাকারিন মেশানো হচ্ছে সুকৌশলে নিবিড়ভাবে,
ও না,
চিনি না স্যাকারিন
এই বিষয়ে আপনি একটু বক্তব্য দেন।
আসসালামু আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। এই যে
কুসুরের মধ্যে সুকৌশলে ফেড়ে ওর মধ্যে দেওয়া হচ্ছে,
আসেন কুসুর ফাইরে, ওই কি অবস্থা মুন স্যার নাকি?
এই এই যে কুসরের রস বিক্রি করছে, ইনি আর কুসরের ভিতর চালাকি করছে, চালাকি
এই কুশের রস ফাইরে এর মধ্যে চিনি ঢুকাইছে, সেটা রস করে খাওয়াচ্ছে আমাদের।
স্যাকারিন মিশাচ্ছে এই কুসুরের মধ্যে।
চালাকির ভিতর চালাকি কুসর খাড়িয়ে ওর ভিতর স্যাগারিং মিশাচ্ছে,
কি করে রাখেছিস তুই?
জি,
আর সেটা আমরা কিনে খাচ্ছি বিশ টাকা
বিশ্বাস
কিনে খাচ্ছে।
গ্লাস।
জি জি,
নাই, বিশ্বাস নাই।
তো এইটা কি ভালো নাকি খারাপ আপনার বিচার আপনি করেন।
না, সবটার ভিতরে আপনি চেক করে দেখেন।
ধন্যবাদ আপনাকে। আসলে আমি সহ ভোক্তা
কোনটা কোনটার ভিতর আছে?
মানে হচ্ছে যেটা একদম ওইটা, তাছাড়া কোনো
সহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
তাই
এই ছেলেটি কুষ্টিয়া পৌরসভার গেটের সাথেই, আপনারা দেখতে পারবেন, গেটের সামনে আসলেই এটি আসলে কুষ্টিয়া পৌরসভা, আপনারা দেখতে পাচ্ছেন।
এইটুক কালে তুই এত ব্যবসা শুরু করেছিস?
এইখানে এই কাজটি করা হয়, যেটা মানুষকে আসলে ধোঁকা দেওয়া হচ্ছে, ভোক্তাদেরকে ক্ষতিকারক পদার্থ খাওয়ানো হচ্ছে মিষ্টি তৈরি করার জন্য।
হ্যাঁ,
এর মধ্যে কুসুর ফেড়ে সুকৌশলে আসলে এই যে নিপুণ মানে নিপুণ কারিগর এরা, এটা আসলে খুব সুকৌশলে মানুষের ক্ষতি করছে।
শুধু চিনি না, স্যাকারিনও মেশায়।
আর এই চিনির মধ্যেও স্যাকারিন মিশানো, কুসুরের মধ্যেও স্যাকারিন মিশানো। ধন্যবাদ।
আরে ওই মোড়ে এবার থাকতো, বন্ধ করে দিয়ে দিল কয়েকদিন।
পাঁচটা অষ্টআশি না আঙ্কেল?
জি আঙ্কেল।
ওখানে দাঁড়াবি, তিরিশ বার কান ধরে ওঠে কার বসে। কুসুর একটা হাতে নে, কুসুর একটা হাতে নে, কুসুর একটা হাতে নে, ওই জায়গায়, এই জায়গায় দাঁড়া, এইখানে,
আরে কুচুর হাতে নিয়ে এরকম উপর করে ধরো।
হ্যাঁ এখানে দাঁড়া, হ্যাঁ উপরকে ধরে কান ধরে কার ওঠে কার বসে, আর বলে যে আমি এই কুসুরের মধ্যে স্যাকারিন মিশাই, আর জীবনে কোনোদিন মিশাবো না। বল,
হ্যাঁ, আর কান ধরে বেশ করবি আর বলবি,
আচ্ছা, আমি আর জীবনে এটা মিশাবো না,
বল, ধরে ধরে বল, কি মিশাবি না সেটা বল।
স্যাকারিন কোনো শ্রেণী আর মিশাবো না।
হ্যাঁ, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে কান ধর, দুই হাত দিয়ে।
বলে আমি আর কুশলের ভিতরে চিনি আর স্যাকারিন মেশাবো না।
আর।